মালিক তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে তুমি কেন শুনবা না? আল্লাহকে মন থেকে ডাকলে অবশ্যই উনি শুনবেন, ঠিকই ঠিক না? আমরা ডাকতে জানি না, আমরা ডাকতে জানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। মান লাহুল মাওলা ফালাহুল কুল। আরে যার আল্লাহ হয়ে গেছে পৃথিবীর সব তার হয়ে গেছে। যে আল্লাহরে ভয় পায় তার কি পৃথিবীর কাউরে ভয় পাওয়ার দরকার আছে? আরে পৃথিবীর এমন কোন শক্তিশালী লোক আছে যে পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে? হ্যাঁ, ঠিক মতো পাতলা পায়খানা হইলে বিছানা থেকে উঠতে পারবে? তাহলে এরা কিসের ক্ষমতাসীন আমাকে বলেন? সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সুবহানাল্লাহ। হাইয়ুন কাইয়্যুম কে? চিরঞ্জীব কে? অবিনশ্বর সত্তা কে? সার্বভৌম ক্ষমতার মালিক কে? সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সুবহানাল্লাহ। আল্লাহ বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত বাদশাদের বাদশাকে, সমস্ত রাজত্বের মালিককে। আল্লাহ কয় তুতিল মুলকা মান তাশা, আমার যখন ইচ্ছা হয় কাউরে একটু ক্ষমতা দেই, কট্টু। ওয়া তুইজ্জু মান তাশা, আমার যারে মন চাই ইজ্জত দেই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার কাছ থেকে মন চায় ক্ষমতা কাইরা নেই, পালায়া যেতে বাধ্য। সুবহানাল্লাহ। সুবহানাকা ইয়া রব, উহিব্বুকা ইয়া রব। ইয়া আল্লাহ, আমরা আপনাকে ভালোবাসি, আপনাকে রব হিসেবে মানি। পৃথিবীর কোন তাগুত জালিমকে আমরা ভয় করি না। ভয় করি কাকে? সুবহানাল্লাহ। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, যারা আল্লাহর কথা বলে, আল্লাহর পথে চলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়। আল্লাহর পথে যারা চলে, আল্লাহর কথা বলে, তাদেরকে পরাজিত করবার কেউ আছে? হাসিনা আল্লাহর ভয় যারা করতো তাদেরকে পরাজিত করতে পারছে না সে নিজে পরাজিত হয়েছে? ফিরাউন, নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালাম কিংবা মুসা আলাইহিস সালামকে পরাজিত করতে পারছে না এরাই পরাজিত হয়েছে? আবু জাহেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পরাজিত করতে পারছে না নিজেই পরাজিত হয়েছে? পৃথিবীর ইতিহাস সাক্ষী, যারাই আল্লাহর পথে চলেছে তারাই বিজয়ী হয়েছে। যারা আল্লাহর পথে চলে, আল্লাহর কথা বলে, আল্লাহকে ভালোবেসে সপেছে জীবন, তাদের কিসের ভয়, কে করে পরাজয়। শহীদি তামান্নাতে নাচে তার মন, শহীদি তামান্নায় নাচে তার মন। এ ভাই, যার তামান্নাই হলো শহীদ হওয়া, সে কি কাফের, মুরতাদ, জালেম, হাসিনার ভয় পাওয়ার টাইম আছে? সুবহানাল্লাহ। এরা বন্দুকের নলায় মৃত্যু দেখে, মুমিন বন্দুকের নলায় শাহাদাত দেখে। সুবহানাল্লাহ। শহীদি তামান্নাওয়ালাদের ভয় আছে? কথা কয় না, আছে? শহীদি তামান্না আসেনি আপনাদের? কার কার আছে? বিছানায় পড়ে মরতে চান নাকি আল্লাহর রাস্তায় শহীদ হতে চান? গত কয়েকদিন আগে একজনের ফেসবুক ফেসবুক পোস্ট দেখলাম, খুব আলোচিত। উনি লিখলেন, কতই না উত্তম মৃত্যু যদি শুক্রবার দিন রমজান মাস রোজা রাখা অবস্থায় ইফতারির ঠিক আগ মুহূর্তে সিজদারত অবস্থায় আমার মৃত্যুটা হইতো। একজন লিখলেন, শুনতে অনেক সুন্দর লাগে না? কত সুন্দর মৃত্যু, একদিকে রোজা আর একদিকে শুক্রবার রমজান, রোজা রাখা অবস্থায় সিজদারত অবস্থায় মৃত্যু। আমি বলি, শহীদি মৃত্যু, ডাস্টবিনে পড়ে থাকা মৃত্যু আল্লাহর কাছে শহীদি মৃত্যু, ডাস্টবিনে পড়ে থাকা মৃত্যু, ওই মসজিদে রোজা রাখা মৃত্যু আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যুর সাথে কিছুই না।
এটা বুঝতে হবে, এই কনসেপ্টটা অনেকে বুঝে না, মনে করে বিছানায় পড়ে মরবো, হাই কিরে ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়াইছে এদের বিরুদ্ধে গেলে গুলি করে মাইরা লাগবো। আরে মিয়া, আপনি বিছানায় মইরা মরলে আরো বেশি কষ্ট হইব, শহীদি মৃত্যুর কষ্টই নাই। শহীদি মৃত্যুর কি নাই? হাদিসে আসছে একটা পিপিলিকা কামড় দিলে যতটুকু ব্যথা পায় তার চাইতে কম ব্যথা শাহাদাতের মৃত্যুর হবে। ওই মৃত্যু তামান্না করেন, বিছানায় পইরা মৃত্যুর আশা করে লাভ নাই। কোন ভূখণ্ডে দিন বিজয়ী হবে না শাহাদাতের নজরানা দেওয়া ছাড়া। কিছুই হয় নাই বাংলাদেশে, কিছু হয় নাই। আমরা কয়েকজন একটু জেল খাটছি, এতে আমাদের মাছাছি করছে এই অবস্থা, সাইরা দেমা কান্দাবাসি। অথচ আফগানের এমন অসংখ্য এলাকা আছে যেই সমস্ত এলাকায় এমন কোনো ঘর নাই যেই ঘরে বিধবা মহিলা নাই। সুবহানাল্লাহ কয় না? এমন কোনো ঘর নাই যেই ঘরে এতিম শহীদের সন্তান নাই। সুবহানাল্লাহ, কি অবস্থা এদের। আপনারা আজকে আমরা আফগানের বিজয় দেখি, অথচ সেই বিজয়ের সিঁড়ির নিচে কত লক্ষ হাজার শাহাদাতের নজরানা দেওয়া লোক শুয়ে আছে, কল্পনাও করতে পারবেন না। এজন্য যদি শরিয়া চান, কি চান? আজকে গাজীপুর চৌরাস্তায় একটা বড় ফিলারের মধ্যে সুন্দর লাগছে আমার খুব একটা লেখা, যে আসুন আমরা সবাই ইসলামী শরিয়া চাই। কেন চাইবো? আমরা মুসলমান হইলে শরিয়া চাইতেই হবে। কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার বিকল্প কিছু নাই। যেই আসুক, হ্যাঁ শান্তি আসছে, কি মনে করেন আগামী ছয় মাসে মনে হয় শান্তি এসে পড়বো? হ্যাঁ, দেশ একবারে এই রিজার্ভের এই কি বলে সর্বোচ্চ পর্যায়ে যাইব গা, দেশে কোনো দুর্নীতি থাকতো না, দেশের রাস্তাঘাট সব ভালো হয়ে যাবো গা, জ্যাম থাকতো না, দেশে অর্থনৈতিক অবস্থা চাঙ্গা হয়ে যাবো গা, খুন খারাপি রাহাজানি কিচ্ছু থাকতো না, সব ঠিক হয়ে যাবো গা মনে করেন? কত সহজ। চ্যালেঞ্জ করলাম, লিখে রাখেন, এই দল ক্ষমতায় আসুক ওই দল আসুক, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা ছাড়া শান্তি মুক্তি কামিয়াবি ইনসাফ কায়েম হবে না। লিখে রাখেন, হবে। এজন্য শহীদ হওয়ার তামান্না রাখতে হবে।